নমস্কার। একেবারে শেষ মুহূর্তে S I R বিষয়ে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দেব। দেখুন, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার কিন্তু অনেকটা S I R বিষয়ে যে সংশয়গুলো রয়েছে সেই সংশয়গুলো আপনার অনেকটা হলেও ক্লিয়ার হবে। আগামীকাল থেকেই আপনার বাড়িতে বাড়িতে আপনার বুথের বিএলও তারা প্রত্যেক ভোটারের জন্য দুটি করে এমুরিয়েশন ফর্ম আপনার বাড়িতে পৌঁছে দেবে। আপনার বাড়িতে যে কোনো একজন সদস্য যে কোনো একজন সদস্য বাড়ির প্রত্যেক সদস্যর জন্য ফর্ম কিন্তু সংগ্রহ করতে পারবে বিএলওর কাছ থেকে। অর্থাৎ বিএলও যখন বাড়িতে যাবে তখন বাড়ির প্রত্যেককেই উপস্থিত থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই। যে কোনো একজন উপস্থিত থেকে বাড়ির সকল সদস্যের জন্য যে ফর্ম, সেই ফর্ম তারা সংগ্রহ করতে পারবে। মনে রাখবেন, প্রত্যেক সদস্যর জন্য দুটি করে ফর্ম দেওয়া হবে। এই যে দুটি ফর্ম আপনি পেলেন, এই দুটি ফর্ম সুন্দর করে ফিল আপ করবেন। মনে রাখবেন, ফর্ম ফিল আপ করবার সময় যেন কোনো রকমভাবে ভুল না হয়। সামান্য কিছু ভুল হলে আপনি হোয়াইটনার ব্যবহার করতে পারবেন, কিন্তু বেশি ভুল হলে কিন্তু ফর্মটা পরিবর্তন করে নতুন ফর্ম পেতে কিন্তু একটু অসুবিধা হবে। সেই পাবেন নিশ্চিত, কিন্তু একটু অসুবিধার সম্মুখীন আপনাকে হতে পারে। সেই কারণে ফর্ম ফিল আপ করবার সময় অত্যন্ত সতর্কতার সঙ্গে, অথবা যারা ফর্ম ফিল আপ করতে পারে তাদের সঙ্গে যোগাযোগ করে সুন্দরভাবে তাদেরকে দিয়ে ফিল আপ করাবেন। আমাদের বুথের ক্ষেত্রে আমরা সর্বক্ষণ থাকবো আপনাদের পাশে, ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আমরা সর্বতোভাবে সহযোগিতা করব। এবার বলি, এই ফর্ম দুটো ফিল আপ করবেন। একটি ফর্ম ফিল আপ করার পর বিএলও যিনি থাকবেন তাকে দিয়ে সই করিয়ে আপনার নিজের কাছে রেখে দেবেন। এটা হলো আপনার ফর্ম ফিল আপ করেছেন তার রিসিপ্ট কপি। আর একটা ফর্ম আপনি বিএলওকে জমা দেবেন। এবার বলে দিই, ধরুন আপনার বাড়ির পাঁচজন সদস্য, একজন বা দুজন সদস্য কোনো কারণে বাইরে থাকে। বাইরে মানে কোথায় হতে পারে, অন্য রাজ্যে হতে পারে, বাইরের অন্য কোথাও চাকরি করতে পারে, বা বাইরে অন্য কোথাও থেকে কাজ করতে পারে, দেশের বাইরে হতে পারে। সেক্ষেত্রে বাড়ির গার্জিয়ান অর্থাৎ বাবা অথবা মা, তারা কিন্তু তাদের হয়ে ফর্মে সই করে দিতে পারবে। যে ধরুন ছেলে বাইরে থাকে, ছেলের হয়ে তার বাবা অথবা মা এমুরেশন ফর্ম ফিল আপ করে করে স্বাক্ষরের জায়গায় স্বাক্ষরের জায়গায় সেখানে কিন্তু বাবা অথবা মা স্বাক্ষর স্বাক্ষর করতে পারবেন। তাহলে বোঝা গেল, যদি কেউ বাইরে থাকে তাহলে বিশেষ কোনো অসুবিধা নেই। একেবারে যদি যারা একটু দক্ষ তারা যদি অনলাইন ফর্ম ফিল আপ করতে চান বাইরের থেকে তারাও পারবেন, কিন্তু অনলাইন বিশেষ দরকার নেই। বাড়িতে ফর্ম দিয়ে যাচ্ছে, ফর্ম বাড়ির বাইরে কেউ থাকলে সেই ফর্ম বাড়ির কোনো সদস্য, বিশেষ করে পিতা, বাবা অথবা মা, তারা স্বাক্ষর করে দিতে পারে। এরপরে এই ফর্ম ফিল আপ করার বিষয়ে কিভাবে করবেন না করবেন তার একটা ভিডিও আমি ইতিমধ্যেই দিয়েছি, পারলে সেটা দেখে নেবেন, তাহলে বিশেষ কোনো অসুবিধা হবে না ফর্ম ফিল আপ করতে।
ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে প্রথম পার্টে নিজের বিস্তারিত দেবেন, দ্বিতীয় পার্টে দেখবেন বাঁদিকে একটা পার্ট আছে, যদি আপনার দু হাজার দুই সালে নাম থাকে তাহলে বাঁদিকের পার্ট ফিল আপ করবেন। যদি দু হাজার দুই সালে আপনার নিজের নাম না থাকে, আপনার রিলেটিভ তাদের নাম থাকে, তাহলে তার বিস্তারিত ওখানে দেবেন। এবার খুব গুরুত্বপূর্ণ, রিলেটিভ মানে কি বলতে চেয়েছে নির্বাচন কমিশন? রিলেটিভ মানে কিন্তু আপনার বাবা মা, দাদু ঠাকুরদা, আপনার জ্যাঠা কাকা, এই ধরনের, অর্থাৎ আপনার প্যারেন্টাল, পিতা পিতার দিক থেকে, আপনার রক্তের সম্পর্কের দিক থেকে যারা আছে তারা হলো আপনার রিলেটিভ, বিশেষ করে বাবা মা অথবা দাদু ঠাকুমা। অন্য ক্ষেত্রে গেলে তখন কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে যে আপনার কাকা বা জ্যাঠার যদি কাগজ দিয়ে করতে চান তাহলে সে যে আপনার কাকা বা জ্যাঠা সেটা কিন্তু আপনাকে পরবর্তী ক্ষেত্রে প্রমাণ করতে হতে পারে। সেই কারণে যদি আপনার বাবা মায়ের নাম থাকে ভালো, যদি বাবা মায়ের নাম না থাকে দাদু ঠাকুমার নাম থাকে, তাহলে সেইটার রেফারেন্স দিয়ে আপনি করবেন। বোঝা গেল? বিএলওর কাছে জমা দিলেন, বিএলও আপনাকে বাড়িতে কাগজ দেওয়ার পরে তিন দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ সময় দেবে, তার মধ্যে ফিল আপ করবেন। বিএলও আপনার বাড়িতে এসে আবার কাগজ নিয়ে যাবে। যদি কোনো কারণে বিএলও আপনার বাড়িতে এলো, আপনাকে বাড়িতে পেলো না, তাহলে বিএলওর ফোন নাম্বার দেখবেন প্রতিটা ফর্মের উপরে নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। বিএলওকে ফোন করেও আপনি আপনার ফর্মটা তার কাছে জমা দিতে পারেন। এই পর্যন্ত পরিষ্কার হয়ে গেল। এবার যেটা সে বিষয়টি হলো যে কোনো কাগজ সঙ্গে দেবেন কি না। দেখুন, এই মুহূর্তে কোনো কাগজ সঙ্গে দেওয়া লাগবে না, শুধুমাত্র ফর্ম ফিল আপ করবেন, প্রতিটা ফর্মে একটা করে ছবি লাগাবেন, আর সঙ্গে কোনো কাগজ দিতে হবে না। কিন্তু ফর্ম ফিল আপ করবার সময় আপনার লিঙ্ক দেখানোর জন্য, অর্থাৎ কোন বিধানসভায় কত নম্বর পার্টে, কত নম্বর অংশে, কত নম্বর সিরিয়ালে আপনার পরিবারের কারোর নাম আছে বা আপনার নাম আছে, সেইটা দেখানোর, সেইটা লেখার জন্য সেই অংশের জেরক্সটা আপনার কাছে থাকলে সেইটা দেখে লিখতে সুবিধা হবে। কোথাও কোনো জেরক্স সঙ্গে দিতে হবে না, কিন্তু দু হাজার দুইয়ের তালিকাটা থাকলে সেইটা দেখে লিখতে আপনার সুবিধা হবে, তাই সঙ্গে রাখা সেটা সেটা কিন্তু জেরক্স করে দেওয়ার কোনো বিশেষ প্রয়োজন নেই। বারবার বলছি, এই মুহূর্তে কোনো ডকুমেন্টস সঙ্গে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপের সঙ্গে একটা করে দুটি ফর্মে দুটি ছবি লাগিয়ে বিএলওর কাছে একটা জমা দেবেন, নিজের কাছে একটা রাখবেন। কোনো ডকুমেন্টস এই মুহূর্তে জমা দিতে হবে না। তাহলে ডকুমেন্টস কখন লাগবে? যদি দেখা যায় নির্বাচন কমিশন যদি দেখে যে আপনার ডাইরেক্ট লিঙ্ক বা ইনডাইরেক্ট লিঙ্ক তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে সংশয়জনক মনে হচ্ছে, তাহলে আপনাকে নির্বাচন কমিশন ফোন করে ডাকবে বা বিএলওর মারফত আপনাকে খবর দিয়ে আপনাকে হেয়ারিংয়ে ডাকবে। সেই হেয়ারিংয়ে গিয়ে আপনাকে কাগজ দেখাতে হতে পারে, কিন্তু সবাইকে হেয়ারিংয়ে ডাকবে এমন কিন্তু নয়।
যাদের লিঙ্ক পাবে, যাদের ডাইরেক্ট অথবা ইনডাইরেক্ট লিঙ্ক, অর্থাৎ নিজের নাম দু হাজার দুই সালে আছে অথবা বাড়ির পরিবারের কারোর নাম দু হাজার দুই সালে আছে, এইটা যদি পেয়ে যায় তাহলে তাদের কিন্তু আর হিয়ারিংয়ে ডাকার সম্ভাবনা নেই। কিন্তু যাদের এইরকম পাবে না তাদের কিন্তু নির্বাচন কমিশন ফোন করে অথবা বিএলওর মারফত খবর দিয়ে তাদেরকে হিয়ারিংয়ে ডাকবে। এই হিয়ারিং কিন্তু সরাসরি যেই লোকাল কোনো স্কুলে হবে না, এই হিয়ারিংটা হবে সরাসরি বিডিও অফিসে। সেইখানে আপনাকে হিয়ারিংয়ে যেতে হবে। যদি আপনার বা আপনার পরিবারের কারোর নাম দু হাজার দুই সালের তালিকায় না থাকে তাহলে সেই হিয়ারিংয়ে গিয়ে উপযুক্ত কাগজ আপনাকে দেখিয়ে আপনাকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে। ফলে এই মুহূর্তে কোনো কাগজ লাগে না, লাগছে না, দুশ্চিন্তের কোনো ব্যাপার নেই। তবে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, সেটা হলো একজনও কিন্তু ফর্ম ফিল আপ থেকে বিরত হবেন না, কারণ একশো শতাংশ ফর্ম ফিল আপ করতে হবে। ইমুরিয়েশন ফর্ম যিনি ফিল আপ করবেন না, যে ব্যক্তি, যে voter enumeration form fill up করবে না, খসড়া তালিকায় কিন্তু তার নাম সবার প্রথম বাদ চলে যাবে। অর্থাৎ ইমুরিয়েশন ফর্ম যদি আপনি ফিল আপ না করেন তাহলে নির্বাচন কমিশন ধরে নেবে হয় তিনি মৃত, নয় তিনি নিখোঁজ। অর্থাৎ ইমুরিয়েশন ফর্ম আপনি দু হাজার পঁচিশ সালেরই ভোটার হন অথবা আপনি দু হাজার দুই সালেরই ভোটার হন, যে সময়ই আপনার ভোটার তালিকায় নাম থাকুক না কেন, ইমুরিয়েশন ফর্ম ফিল আপ করাটা বাধ্যতামূলক। ফলে প্রত্যেকে ইমুরিয়েশন ফর্ম নির্দিষ্ট সময়ের মধ্যে বিএলও যে টাইম দেবে সেই সময়ের মধ্যে ফিল আপ করে ইমুরিয়েশন ফর্ম বিএলওর কাছে পাঠিয়ে দিন, ফর্মটা ফিল আপ করে বিএলওর কাছে পাঠিয়ে দিন। আমরা সর্বদা আপনাদের পাশে আছি। আমরা আপনাদের ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে যে কোনো প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সর্বদা আপনাদের পাশে থেকে এই প্রক্রিয়াকে, এই SIR প্রক্রিয়াকে আরও সহজ সরল করবার প্রচেষ্টা করছি। আপনাদের কারোর যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা সর্বদা আপনাদের পাশে আছি। নমস্কার।